মহেশপুর থানাকে দালাল মুক্ত থানা ঘোষণা করেছেন ওসি মাহবুবুর রহমান। মহেশপুর থেকে আশরাফুল আলমের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান মহোদয় মহেশপুর থানায় যোগদানের পরপরই তিনি মহেশপুর থানা কে দালাল মুক্ত থানা ঘোষণা করেছেন। সিএনজি, ইজিবাইক স্ট্যান্ডের অবৈধ চাঁদাবাজি বন্ধ করেছেন। বহু মাদক ব্যবসায়ীদের মাদক সহ গ্রেফতার করেছেন। সাজাপ্রাপ্ত পলাতক বহু আসামি গ্রেফতার করে আদালতে পাঠিয়েছেন। সকল ঘটনা তিনি সরেজমিনে উপস্থিত হয়ে সুষ্ঠু তদন্ত করেছেন, প্রকৃত দোষীদের আইনি শাস্তির ব্যবস্থা করেছেন। সড়কের ঝুঁকিপূর্ণ এলাকায় পুলিশের টহল জোরদার করেছেন। মহেশপুর থানার দায়িত্বরত পুলিশ অফিসারগণের মাধ্যমে এবং মহেশপুর থানাধীন ভৈরবা পুলিশ ক্যাম্প ও দত্তনগর পুলিশ ক্যাম্পের দায়িত্বরত পুলিশ অফিসার ও সঙ্গীয় পুলিশ সদস্যগণের মাধ্যমে থানা অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান এর দিক নির্দেশনায় উপজেলাবাসীদের সার্বক্ষণিক নিরাপত্তার চাদরে রেখেছেন। যার ফলে আমরা লক্ষ্য করেছি যে এবারের ঈদুল ফিতরের আগে ও পরে সড়কে পুলিশের কঠোর নজরদারির কারণে কোথাও ডাকাতি, ছিনতাইয়ের মতো কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। ছোটখাটো দুই একটি মোটরযান দুর্ঘটনা ব্যতীত তেমন কোন দুর্ঘটনা সড়কে লক্ষ্য করা যায়নি। সাধারণ জনগণ মহেশপুর থানা পুলিশের মাধ্যমে প্রকৃত আইনি সেবা পাচ্ছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন তারা। ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে সাধারণ জনগণ বলেন, তিনি যখন যেখানেই দায়িত্বরত থাকেন এভাবেই যেন তিনি সেখানকার জনসাধারণের সেবা দিতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে তিনার সুস্বাস্থ্য ও মঙ্গল চেয়ে দীর্ঘায়ু কামনাও করেছেন সুশীল সমাজের ব্যক্তিগণেরা।